এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, জাতিসংঘ থেকে বার্তা পাঠিয়েছেন সেনাপ্রধানকে পদত্যাগ করানোর জন্য। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
তিনি হচ্ছেন আসিফ নজরুল। তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে সরকারের একেবারে ভেতর থেকে। সে অভিযোগটা কি? অভিযোগ হলো তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW তার চর এবং ষড়যন্ত্র করে অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনা সরকারকে পুনরায় ক্ষমতাসীন করার চক্রান্তে তিনি জড়িত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আরোপ এই যে ইউনূস সরকারের পতন ঘটাতে তিনি সেনাবাহিনীর কিছু বড় অফিসারদের সঙ্গে নিয়ে চক্রান্ত করছেন।
যতই দিন গড়াচ্ছে, 5ই আগস্ট শেখ হাসিনার যে পতন হয়েছিল সে পতন সম্পর্কে নানান তথ্য সামনে আসছে। আজকে আপনার জাতিসংঘের মানবাধিকারের যিনি হাই কমিশনার আছেন ভলকার টুর্ক, তিনি যে তথ্য দিয়েছেন এই তথ্য অনেকটা চমকে দিয়েছে সারা বাংলাদেশকে।
বিভিন্ন সময়ে বিভিন্ন মহলের বিশেষ বিশেষ পরিকল্পনা হঠাৎ করেই ফাঁস হয়ে যায়। যেমনটা সরকার এবং ছাত্রদের নির্বাচন নিয়ে বিশেষ পরিকল্পনার কথা নিজের অজান্তেই ফাঁস করে দিলেন সাবেক ছাত্র সমন্বয়ক এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি জাতীয় নাগরিক কমিটির প্রধান নাহিদ ইসলাম।
সেনাপ্রধান দেশে ফিরলেন রাষ্ট্রপতি পদক হাতে নিয়ে। সবকিছুর মুখে চুনকালি দিয়ে সেনাপ্রধান যথাসময়ে বাংলাদেশে ফিরেছেন।
কেন আত্মবিশ্বাসের অভাব ডক্টর ইউনূসের? প্রধান উপদেষ্টা হিসেবে তিনি কি আসলে পেরে উঠছেন না? আওয়ামী লীগের লোকজন থানায় যাক না, থানায় গিয়ে মামলা করুক, অভিযোগ করুক, তারা বাড়িতে বসে থাকছে কেন? তারা এমনি এমনি বসে থাকছে কেন? তারা থানায় গিয়ে অভিযোগ করুক, থানায় গিয়ে মামলা করুক।
যুক্তরাজ্য সফরে গিয়ে এবার হামলার মুখে পড়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অল্পের জন্য প্রাণের রক্ষা পেয়েছেন তিনি। লন্ডনে একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হন জয়শঙ্কর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ধ্বংস অনিবার্য। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার জাতিসংঘ থেকে বার্তা পাঠিয়েছেন এই বাংলাদেশকে, বাংলাদেশ সেনাপ্রধানকে, ডক্টর ইউনূসকে যেন খুব দ্রুত তাকে পদত্যাগ করানো হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, জাতিসংঘের মাধ্যমে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছে। তো বেশি কথা বাড়াবো না দর্শক, ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তিনজন উপদেষ্টার ব্যাপারে বাজারে অন্যরকম খবর রটেছে, হয়তো এর বাইরেও অন্য দু একজন উপদেষ্টা আরও থাকতে পারেন। এখনো পর্যন্ত একজনের নাম করেছি আপনাদের সামনে, তিনি হচ্ছেন আসিফ নজরুল। তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে সরকারের একেবারে ভেতর থেকে। সে অভিযোগটা কি? অভিযোগ হলো তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW বা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং তার চর এবং ষড়যন্ত্র করে অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনা সরকারকে পুনরায় ক্ষমতাসীন করার চক্রান্তে তিনি জড়িত। এই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা, এই অভিযোগ উঠেছে যে হাসিনার বিরুদ্ধে তিনি যে ব্যবস্থা নেওয়ার ভাব দেখাচ্ছেন এটা আসলে মানুষের চোখে ধুলো দেয়া, যেন অনেক কিছু করছেন এমন একটা ভাব। এবং সন্ত্রাসীদের জেল থেকে মুক্ত করে তিনি কি করছেন, আসলে এই সরকারের ভাবমূর্তিটাকে খারাপ করে দিচ্ছেন, যাতে মানুষ এই সরকারের বিরুদ্ধে আর একটা বড় হাতিয়ার পায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আরোপ এই যে ইউনূস সরকারের পতন ঘটাতে তিনি সেনাবাহিনীর কিছু বড় অফিসারদের সঙ্গে নিয়ে চক্রান্ত করছেন। কে কে করছেন চক্রান্ত? আসিফ নজরুল, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ। 5 আগস্টে ডক্টর আসিফ এবং সেনা কর্মকর্তা সহ ভারতের রয়ের সাথে গোপন বৈঠক হয়। সেখানে কি আলাপ হয়েছিল তা শুনলে জনগণের মাথা ঘুরে যাবে। সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ভিডিও নতুন পোস্ট হয়েছে, দয়া করে ওই ভিডিওটি দেখে আসুন আর ভাবুন ডক্টর আসিফ নজরুল কি ভয়ঙ্কর ষড়যন্ত্রের সাথে জড়িত। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস, মাহফুজ, নাহিদ, আসিফ মাহমুদ ব্যতীত বাকি সবগুলো উপদেষ্টা ভারত ও আওয়ামী লীগের মনোনীত বাছাই করা। খেয়াল করবেন কথাটা, ওই ছাত্র উপদেষ্টা আর মোহাম্মদ ইউনূস এরা ছাড়া বাকি সবাই হচ্ছে ভারত এবং সব উপদেষ্টারাই ভারত এবং আওয়ামী লীগের মনোনীত বাছাই করা। তারপরেও লিখছেন সেনাবাহিনী, বিডিআর, বিজিবি প্রধান থেকে উপদেষ্টা প্রধান থেকে যাকে উপদেষ্টা পদে বসানোর অনুমতি দেবে একমাত্র তারাই উপদেষ্টা হবে। এটাই হচ্ছে 5ই আগস্টের পর থেকে এই সকল তথ্য পেতে ইলিয়াস হোসেনের ওই ভিডিও দেখে আসুন আর শেয়ার করুন। ইলিয়াস হোসেন কিংবা জামাত পিনাকিদের এইসব বক্তব্য ছাত্র জনতা তেমন একটা কান দেয়নি প্রথম দিকে, কিন্তু যত দিন গেছে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা যত প্রকট হয়েছে ততই ব্যর্থতা অন্য কারো ঘাড়ে চালান করে দেওয়ার প্রয়োজন বেশি অনুভূত হয়েছে এবং ছাত্র নেতারা ক্রমশই এবং এই সরকারের প্রধান ক্রমশই নিজেদের পিঠ বাঁচানোর জন্য দূরত্ব তৈরি করেছে আসিফ নজরুলদের সঙ্গে। আর এই ব্যাপারে তাদের কাছে হাতিয়ার হয়ে এসেছে শেখ মুজিব সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে আসিফ নজরুলের যে পুরনো ভক্তি শ্রদ্ধা যেসব তিনি দেখিয়েছেন সেই সবগুলো, সেই ইতিহাসগুলো, এবং বর্তমানে তার সম্পর্কে ওঠা যে মারাত্মক অভিযোগ এটা আরো জল পেয়েছে, এটা আরো পুষ্ট হয়েছে তার এই পুরনো ইতিহাসগুলোর জন্য। এইসব অভিযোগ একেবারেই ভাসা ভাসা কোনো অভিযোগ নয়। তার বিরুদ্ধে অভিযোগ এসেছে এমন গুরুত্বপূর্ণ মহল থেকে যে আসিফ নজরুলের দিকে সন্দেহের দৃষ্টি ক্রমশ গভীর হয়েছে। এতটাই গভীর সন্দেহ যে মাঠে নামতে হয়েছে বাসা বা বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাঁচাতে মাঠে নেমে পড়েছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন।
যতই দিন গড়াচ্ছে, 5ই আগস্ট শেখ হাসিনার যে পতন হয়েছিল সে পতন সম্পর্কে নানান তথ্য সামনে আসছে। বিশেষ করে আপনার জাতিসংঘের একটা বড় ধরনের ভূমিকা ছিল এই 5ই আগস্টে।
আজকে আপনার জাতিসংঘের মানবাধিকারের যিনি হাই কমিশনার আছেন ভলকার টুর্ক, তিনি যে তথ্য দিয়েছেন এই তথ্য অনেকটা চমকে দিয়েছে সারা বাংলাদেশকে। আমরা ঠিক 4ই আগস্ট থেকে বাংলাদেশ সেনাবাহিনী বা 3 আগস্ট থেকে একটা পরিবর্তিত ভূমিকা দেখেছিলাম। এর পেছনে বেশ কিছু কারণ ছিল। আমরা জানতাম যে আমাদের জুনিয়র অফিসাররা তারা সিনিয়রদের অনেক অর্ডার অন্যায্য সেটা মানতে নারাজ পোষণ করছিলেন যে না, আমরা জনগণের বুকে গুলি চালাবো না, কারণ এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু সব ধরনের প্রচেষ্টা চালানো হয়েছে। ইভেন 4ই আগস্ট সেনাপ্রধান সহ বেশ কয়েকটা সংস্থার ঊর্ধ্বতন নেতাদের সাথে বা যারা কর্মকর্তারা আছেন তাদের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন প্রেক্ষাপটের আসাদুজ্জামান খান কামাল, শেখ হাসিনা সহ বেশ কয়েকটা বৈঠক হয়েছিল। সর্বশেষ নির্দেশনা ছিল যে কোনো মূল্যে আন্দোলনকে নাকি দমন করতে হবে, নির্দেশনা এমনও ছিল। ইভেন সেনাপ্রধান আশ্বস্ত করেছিলেন, কিন্তু হঠাৎ করেই 4ই আগস্ট থেকে সেনাবাহিনীর বিপরীতমুখী একটা ভূমিকা তৈরি হয়েছিল। এবার এই যে বিপরীতমুখী ভূমিকাটা, সেটা কেন? শুধুই কি জনগণের কথা চিন্তা করে সেদিন সেনাবাহিনী ক্ষান্ত হয়েছিলেন? এর বাহিরে কোনো চাপ ছিল? জি, চাপ ছিল। গত বছরের জুলাই আগস্টের আন্দোলনের সময় সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলনে দমনের পথে গেলে, মানে যে আন্দোলনটা ছিল ছাত্র জনতার, যদি এই আন্দোলনকে দমনের চেষ্টা করে সেনাবাহিনী, তাহলে সেনাবাহিনীর জন্য যে শান্তি রক্ষা মিশন, সেই মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যাবে, এমন একটা বার্তা ছিল জাতিসংঘের কাছ থেকে। আর আমরা সকলেই জানি সেনাবাহিনীর মধ্যে আপনার ঊর্ধ্বতন জাস্ট কিছু যারা আছেন কর্মকর্তা, তাদেরকে বাদ দিলে অধিকাংশ সেনাবাহিনীর সদস্যদের একটা স্বপ্ন থাকে তার চাকরি জীবনে একবার যদি মিশন লাগাইতে পারেন, কারণ একটা বড় অঙ্কের বেতন তারা পান, সুযোগ সুবিধা পান। ইভেন চাকরি জীবন থেকে শেষ হওয়ার পরও মধ্যপ্রাচ্যের অনেক দেশে তারা গিয়ে আবার সরকারি অনেক ধরনের চাকরিতেও জয়েন করার সুযোগ পান। সো এটা একটা গোল্ডেন টিকিট হচ্ছে সেনা সদস্যদের জন্য। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসিকে এই তথ্য দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি বলছেন যে আপনার বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টের শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের সময় আমি নিজে সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম যে যদি সেনাবাহিনী আন্দোলনকে দমনের পথে যায় তাহলে তাদের জন্য শান্তিরক্ষী মিশন বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে বাংলাদেশে পরিবর্তন এসেছে এবং মোহাম্মদ ইউনূস সরকার গঠন করেছে। জাতিসংঘের একটা বড় ধরনের ভূমিকা যে ছিল এই ব্যক্তির কথায় এটা একদম স্পষ্ট। সেনাবাহিনী সেই সময় দুইটা কারণেই, তার মানে আমরা এখন বুঝতে পারছি যে তারা বিপরীতমুখী অবস্থানে ছিল আওয়ামী লীগ সরকারের সাথে। প্রথমত জনগণ, এটা 100% যে সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশকে রক্ষা করা, জনগণকে রক্ষা করা, কিন্তু কোনো রাজনৈতিক দল সরকারের ক্ষমতাকে পাকাপোক্ত করতে জনগণের বুকে গুলি চালানো গত জুলাই আগস্টে যা ছিল, ভবিষ্যতেও কখনো নিশ্চয়ই সেনাবাহিনী এমন ভূমিকায় যাবে না, এটাই বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। তারপরেও সেনাপ্রধানকে নিয়ে নানা ধরনের বক্তব্য আছে, অনেক কিছু আমরা শুনি, বাট আমার কাছে মনে হয় না যে তিনি আসলে এই ক্যারেক্টার টাইপের হবেন, কারণ দিন শেষে তিনার সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ ছিল।
দর্শক, নিশ্চয়ই বিভিন্ন সময় বিভিন্ন মহলের বিশেষ বিশেষ পরিকল্পনা হঠাৎ করেই ফাঁস হয়ে যায়, যেমনটা সরকার এবং ছাত্রদের নির্বাচন নিয়ে বিশেষ পরিকল্পনার কথা নিজের অজান্তেই ফাঁস করে দিলেন সাবেক ছাত্র সমন্বয়ক এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক কমিটির প্রধান নাহিদ ইসলাম। তিনি আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের কাছে কি ধরনের মন্তব্য করেছেন তা হয়তো আপনারা এর মধ্যে অনেকেই জেনেছেন। তিনি মন্তব্য করেছেন যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশিং ব্যবস্থা, তাতে এই সময় একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয়। তার এই বক্তব্যের মধ্য দিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন। কেউ মনে করছেন যে নাহিদ ইসলাম কি সরকার এবং প্রধান উপদেষ্টাকে অস্বস্তির মধ্যে ফেললেন এমন একটি চরম সত্য উচ্চারণের মধ্য দিয়ে? নাহিদের বক্তব্য কি সরকারের সঙ্গে ছাত্রদের একটি বিভেদের রেখা স্পষ্ট করে তুলছে? যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে এবং যে মূল্যস্ফীতি বা জিনিসপত্রের যে দামের ঊর্ধ্বগতি, তাতে করে তীব্র অসন্তোষ তো জনগণের মধ্যে বিরাজ করছে এবং সেই অসন্তোষের দায়ভার বা সরকারের ব্যর্থতার দায়ভার ছাত্ররা নিতে চাইছে না, এই জন্যই কি নাহিদ ইসলাম এ ধরনের কোনো মন্তব্য করলেন? আবার হতে পারে যে তিনি যে মন্তব্য করেছেন এটি ম্যাটিকুলাস ডিজাইন বা ম্যাটিকুলাস প্ল্যানেরই অংশ, আমি সেটি মনে করি। দেশে যে পরিমাণ মব সৃষ্টি করা হচ্ছে, দলবদ্ধভাবে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, সেখান থেকে বেশ আগে থেকে অন্তত আমি বলে আসছি যে এ ধরনের অস্থিরতা সৃষ্টির মধ্য দিয়ে সরকার মানুষকে বোঝানোর চেষ্টা করবে যে এর মধ্য দিয়ে তো নির্বাচন করা সম্ভব না, কোনো জাতীয় নির্বাচন এর মধ্য দিয়ে অনুষ্ঠিত হওয়া সম্ভব না, অর্থাৎ নির্বাচনকে বিলম্বিত করার একটা ম্যাটিকুলাস ডিজাইনও এটি। এই কথা আমি অনেক আগে থেকে বলে আসছি, যারা আমার ভিডিও নিয়মিত শোনেন, আমার কন্টেন্টগুলো দেখেন, তাদের নিশ্চয়ই মনে থাকার কথা। ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া, বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, তারপর বিভিন্ন স্থানে যেভাবে চাঁদাবাজি করা হচ্ছে, এটি স্পষ্টত ইচ্ছাকৃতভাবে এটি করা হচ্ছে। কেন ইচ্ছাকৃতভাবে? সরকারের প্রশ্রয় তো বুলডোজার দিয়ে সবকিছু গুঁড়িয়ে দেওয়া হলো, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ভেঙে চুরমার করে ফেলা হলো। কাউকে কি ধরা হয়েছে, আটক করা হয়েছে? অপারেশন ডেভিল হান্টের নামে যে বিতর্কিত অপারেশনটি চালানো হলো এতদিন ধরে, তার মধ্য দিয়ে কি এই ধরনের চিহ্নিত কোনো ব্যক্তিকে, উচ্ছৃঙ্খল জনতার কাউকে আটক করা হয়েছে? হয়নি তো। কেন হয়নি? স্পষ্টত বোঝা যাচ্ছে যে এইগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, উচ্ছৃঙ্খলতা যেন বাড়ে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি ঘটে। এবং যেখানে একদিকে প্রধান উপদেষ্টা বলছেন যে অপরাধের মাত্রা বাড়েনি, আবার নাহিদ ইসলাম বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি ঘটেছে, আবার অন্যদিকে গায়েবী আওয়াজ থেকে বাণী আসছে যে মবকে মব বলা যাবে না। মবকে মব বলা যাবে না কি ললিপপ বলতে হবে এগুলোকে? ললিপপ মুখে দিয়ে মানুষ চুপচাপ বসে থাকবে আর সিনেমা দেখার মতন করে দুহাত প্রসারিত করে মাঝে মাঝে হাততালি দেবে, এমনটাই কি? কি অদ্ভুত সব আহ্বান গায়েবী আওয়াজ থেকে যে মবকে মব বলা যাবে না। এবং এটি তো স্পষ্ট যে একদিকে নির্বাচন বিলম্বিত করা আর এই ধরনের মব ক্রিয়েট করে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো একেবারে মুছে ফেলা, মানে রিসেট বাটন প্রেস করার মধ্য দিয়ে। বড় অদ্ভুত বিষয় হচ্ছে যে রয়টার্স যে মন্তব্যটি করেছে যে এই প্রথম কোনো রাজনীতিক যিনি সন্দেহ প্রকাশ করলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত কারণে এই সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব না, কিন্তু এর আগে তো আরো অনেক রাজনৈতিক দল সন্দেহ প্রকাশ করে আসছে। বিএনপি সরাসরি বলেছে যে এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, এবং এই যে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না এই না, এবং নাহিদ ইসলামের যে না, যে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব না, এই দুইয়ের মধ্যে একটি যোগসূত্র রয়েছে। যোগসূত্রটা কি? খুব সহজ, সেটি হচ্ছে যে নাহিদের কথায় নির্বাচন বিলম্বিত হবে বা নির্বাচন বিলম্বিত করতে হবে, আর সেখান থেকেই রাজনৈতিক দলগুলো সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এরও অনেক আগে। তার কারণ এই যে দলটি নাহিদ ইসলামের, সেটি তো কিংস পার্টি, এবং এই কিংস পার্টি দিয়ে কী কী করা হবে সেই সন্দেহ থেকেই তো রাজনৈতিক দলগুলো নিরপেক্ষ নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছে। আর নাহিদ ইসলাম যে বললেন যে গত 7 মাসে আমরা সবাই আশা করেছিলাম স্বল্প মেয়াদী সংস্কারের মাধ্যমে পুলিশিং ব্যবস্থা, আইন শৃঙ্খলা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, কিন্তু এটা একটা মাত্রায় ঘটেছে ঠিকই, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি। কেন হয়নি? এর জবাবদিহিতা কে করবে? দায় দায়িত্ব কার? কেন সংস্কারগুলো হয়নি? সংস্কারগুলো যে ঝুলিয়ে রাখা হয়েছে, মাসের পর মাস সংস্কার বিষয়ক কমিশনগুলোকে সময় দেওয়া হয়েছে, আবার জাতীয় ঐকমত্যের কমিশন করা হয়েছে, সেগুলো আবার অক্টোবর পর্যন্ত সময়, 6 মাসের জন্য। কি অদ্ভুত সব ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। রয়টার্স কথা বলছে যে তাদের নিজস্ব মন্তব্য, যে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে নাহিদের নেতৃত্বাধীন যে নতুন রাজনৈতিক দল তা রাজনীতিকে উল্লেখযোগ্যভাবে নতুন চেহারা দেবে। হ্যাঁ, চেহারা তো দিতেই পারে, সরকারের পৃষ্ঠপোষকতার মাধ্যমে অনেক অনেক বড় চেহারা দিতে পারে। নাহিদ ইসলাম বলছে যে নির্বাচনের আগে জুলাই বিপ্লবের প্রোক্লেমেশন নিয়ে ঐকমত্যে পৌঁছাতে হবে, যদি 1 মাসের মধ্যে করা যায় তাহলে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আবার কি বিপরীতমুখী কথাবার্তা, একদিকে বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতিজনিত কারণে এই সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, আবার বলছে যে প্রোক্লেমেশন বিষয়ে সবাই যদি একমত হয় তাহলে জাতীয় নির্বাচনটি করা সম্ভব। আবার এদিকে আরেক বিপ্লবী সাবেক সমন্বয়ক সার্জিস আলম তিনি বলেছেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত যেন কেউ নির্বাচনের নাম মুখে না নেয়, মামাবাড়ি আবদার, তারা যা বলবে তাই করতে হবে। অতএব নাহিদ ইসলাম যে বলেছেন বা বললেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এই অবস্থায় জাতীয় নির্বাচন সম্ভব নয়, এটি একেবারেই সেই প্ল্যানিংয়ের অংশ। তারা যে পরিকল্পনাই করুক না কেন তা কি সম্ভব হবে? যে ইসলামী উগ্রবাদীর, কথিত ইসলামী উগ্রবাদী গোষ্ঠীর একটা আস্ফালন, তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, আরেকদিকে কথিত তৌহিদি জনতার নামে মব ক্রিয়েট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় থানা অবরুদ্ধ করে রাখা হচ্ছে। এই তৌহিদি জনতা তো প্রকৃত তৌহিদি জনতা নয়, তৌহিদি জনতার নাম করে ইসলামকে কলুষিত করা হচ্ছে এবং এটাই তাদের পুঁজি। অতএব যে পরিকল্পনার কথা অজান্তেই ফাঁস করে দিলেন নাহিদ ইসলাম।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সকল উপদেষ্টাদের সময় শেষ হয়ে এসেছে। তাদের পদত্যাগ করানো হবে, বাধ্য হয়ে তাদেরকে পদত্যাগ করতে হবে, কারণ জাতিসংঘ তাদেরকে বার্তা দিয়ে দিয়েছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে একটি বার্তা পাঠিয়েছেন জাতিসংঘ থেকে যেন তারা আগামী কয়েকদিনের মধ্যে পদত্যাগ করে, কারণ শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে চলেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।